আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি Samrat Mamu এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ডে। আপনারা আমার পরনে যেই টি শার্টটি দেখতে পাচ্ছেন, পিছনটায় কিন্তু লেখা আছে বনি আমিন। তার মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন টি শার্টটি আমাকে সুদূর অস্ট্রেলিয়া থেকে আমাকে পাঠিয়েছেন বনি আমিন স্যার। <laughs> যাই হোক বন্ধুরা, একটু নকল করার চেষ্টা করলাম আপনাদের সকলের প্রিয় বনি আমিন স্যারকে। আমি মোহাম্মদ কবির হোসেন সম্রাট, আমি জন্মগ্রহণ করেছি কিশোরগঞ্জ জেলায়। আমি বর্তমানে পড়াশোনা করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টে। আমি 2021 সালে যখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতাম বা লাইভ করতাম, তখন আমার এক বড় ভাই, ওনার নামটা না বললেই নাই, মিলন আহমেদ, উনি হচ্ছে বলেছিলেন যে, "সম্রাট, তুমি কিন্তু বনি আমিনের মতো করে কথা বলো।" তখন বনি আমিন কে সেটা আমি চিনতাম না, যদিও ওনার ভিডিও বেশ কয়েকবার আমার সামনে এসেছে টাইমলাইনে, কিন্তু তখন সেরকমভাবে ফলো করা হয়নি। তো হুট করে আমি ওনার পেজে গেলাম, গিয়ে দেখি আসলেই তো ওনার বাচন ভঙ্গি, উনি যেভাবে কথা বলে, ওভাবে করে করে আমি কথা, মানে আমি নিজেও জানতাম না যে আমি ওনাকে ফলো করছি। তো যাই হোক, বনি আমিন এমন একজন মানুষ যিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, বাংলাদেশের নোয়াখালীর হাতিয়াতে জন্মগ্রহণ করেছেন তিনি, এবং তিনি পৃথিবীর প্রায় সবগুলা দেশ ঘুরেছেন। এবং বনি আমিনই আমার দেখা একজন মানুষ যিনি কিনা নিজের পয়সা খরচ করে তিনি তার ফ্যান ফলোয়ারদের খুশি রাখার চেষ্টা করেন এবং পুরো পৃথিবীর আনাচে কানাচে, মানে পুরো সব জায়গা তিনি হচ্ছে ঘুরে বেড়িয়ে এবং আমাদেরকে পৃথিবীর সৌন্দর্য, আল্লাহর সৃষ্টি যে কত নিদারুণ সুন্দর, তিনি সেটা আমাদের মাঝে তিনি উপস্থাপন করেন। এবং যে বিষয়টা, উনি একজন, ওনাকে অনেকে অনেক কিছু বলে, সেটা আসলে আমি কানে নিব না। উনি কতটা মানবিক মানুষ, কতটা সুন্দর মনের মানুষ, এবং যারা পড়াশোনা করছে, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি জানি শ্রদ্ধেয় বনি আমিন আঙ্কেল, আমি আঙ্কেল বলেই ওনাকে সম্বোধন করি। ওনার সাথে যখন আমার প্রথম, ওনার একটা পাবলিক নাম্বার আছে, সেটা যখন ওনার সাথে আমার কথা হয়, তখন আমি মূলত ওনাকে কল করেছিলাম। উনি আমার সাথে 26 সেকেন্ড কথা বলেছেন। 26 সেকেন্ড কথা বলার পরে উনি বলেছে, "বাবা, তোমাকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছি, এখন থেকে তুমি ওখানে আমার সাথে যোগাযোগ করবে।" তো তারপর থেকে ওনার সাথে প্রতিনিয়ত কথা হয়। আমি কখনো বিপদে আপদে পড়লে উনি আমাকে বলেছে, "বাবা, কখনো অসৎ পথে আমার থেকে তুমি সাহায্য চেও না, সৎ পথে থাকো এবং পড়াশোনা করছো, কখনো যদি কোনো হেল্প লাগে তুমি আমাকে জানাবে।" অনেকে থাকে যে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ওনাকে অনেকে অনেক রকম বলেন যে অস্ট্রেলিয়া যাবে, একটা ভিসা যাতে দিয়ে দেয়, ভিসা তো আসলে হাতে বানানো মোয়া না। তো উনি আমাকে, একজন মানুষ আমাকে তিনি স্বেচ্ছায় বলেছেন যে তোমার যদি পড়াশোনা বিষয়ে কখনো হেল্প দরকার হয় বা বিদেশে পড়াশোনার ইচ্ছে হয়, তখন তুমি বনি আমিনকে স্মরণ করবে। তো আমাকে এই করার জন্য না, উনি, আমি জানি যতটা উনি অনেক শিক্ষার্থীদের, গরিব এবং মেধাবী যারা আছেন তাদেরকে হেল্প করার চেষ্টা করেন। তবে বনি আমিনের থেকে এই টি শার্ট উপহার পাওয়া মানে আমার মাথায় নিঃসন্দেহে মাল আছে। কারণ যে মানুষের সাথে কথা বলার জন্য বাংলাদেশের আমার থেকে অনেক উচ্চাসনে অধিষ্ঠিত থাকা মানুষজন কথা বলার জন্য সুযোগ পায় না, হ্যাঁ, লাইন মাসের পর মাস অপেক্ষা করে, সে জায়গায় আমার মতো একজন সাধারণ মানুষ ওনার সাথে কথা বলতে পেরেছি। শুধু অস্ট্রেলিয়া থেকে উনি ওনার নাম পিছনে লেখা যে টি শার্ট, সেটি না তিনি আমাকে গিফট করেছেন। তার মানে নিশ্চয়ই বুঝতে, আমি অন্তত এটা বুঝে গেছি যে আমার মাথায় নিঃসন্দেহে মাল আছে। তো যাই হোক, আজ থেকে বহু বছর পরে কিছু নাইয়ের এই পরাদেশে ছোট্ট ছেলেটিও মাথা উঁচু করে বলবে, আমাদেরও একজন মহাকাব্যের মহানায়ক ছিল। প্রশ্ন, প্রত্যাশা, বিতর্ক, ভালোবাসা, যিনি সব কিছুই সামলান সব্যসাচী হয়ে, যে পারে সে নাকি সবই পারে, এমনটাই তো বলেন যারা অলরাউন্ডার। আমার চোখে একজন সেরা মানুষ হিসেবে এই বনিয়ামিন স্যারকে আমি রাখতে চাই এবং ওনার মতো আমি আসলে ভ্রমণ পিপাসু মানুষ। আমার এই বয়সে বাংলাদেশের প্রায় সব জেলা আমি নিজের খরচে যেভাবেই হোক আমি নিজের মনকে আনন্দ দেওয়ার জন্য, আপনারা জেনে অবাক হবেন কিনা জানি না, আমার ক্লাস চলছে, আমি ক্লাস রেখেই আমি চলে গিয়েছি চট্টগ্রামে, আমি ঘুরতে এত পছন্দ করি। তো বনিয়ামিনের এই ভিডিও উনি একেবারে মানে কি বলবো নিখুঁতভাবে যে মানুষের এত সুন্দর সুন্দর ভিডিওগুলো উনি উপস্থাপন করেন পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে, একেবারে গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল, একেবারে এমন জীর্ণ শীর্ণ অবস্থায় এমন কোনো জায়গা উনি বাদ রাখেন না। এবং ওনার মতো একজন মানুষ বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, আমি মনে করি একদিন বাংলাদেশের মানুষ বুঝবে যে আসলে বাংলাদেশে এরকম একজন গুণী ব্যক্তির জন্ম হয়েছিল। এবং সেদিন হয়তো তিনি বেঁচে থাকবেন না, তবে তিনি নীল আকাশে ধ্রুবতারার নেই, এই আমাদের মাঝে বেঁচে থাকবেন, আমাদের মতো যারা ওনার ভক্ত অনুরাগীরা আছি। আমি আপনাকে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রদ্ধেয় বনিয়ামিন স্যার। যদি আপনাকে আমি আঙ্কেল বলি, আপনি যখন আপনাকে নক করি আপনি সবসময় আমাকে রেসপন্স করেন, এই বিষয়টা আমাকে খুবই ভাবায়। যার ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার, যাকে বাংলাদেশের আমার ভিডিওটা যে করছে সেও কিন্তু চেনে। তুমি কি বনিয়ামিন স্যারকে চেনো?
হ্যাঁ, চিনি।
কিভাবে চেনো বা ওনার কোন ভিডিওটা তোমার সামনে আসছিল, কোনোটা মনে পড়ে?
না, অনেকগুলোই দেখছি আর কি।
এদের মধ্যে একটা। যাই হোক, ও আচ্ছা একটু লজ্জা পাচ্ছে, তবে আমি যতটা দেখেছি, আমি এই টি শার্টটা পরে যখন আমার ওই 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 সেন্ট্রাল ফিল্ডে যখন আমি হাঁটছিলাম, সবাই আমার দিকে তাকিয়েছিল এবং আমাকে একজন জিজ্ঞেস করতেছে, আচ্ছা এটা কি আমি তোমার টি শার্ট দেখে বুঝে ফেলছি যে তুমি এটা বনিয়ামিন স্যার তোমাকে গিফট করেছে। তো তার মানে বোঝা যায় বাংলাদেশের আনাচে কানাচে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই এই বনিয়ামিন স্যারকে চেনে। এবং আমি খুবই গর্বিত যে ওনার মতো একজন গুণী মানুষের থেকে আমি একটা উপহার পেয়েছি। আমি তার প্রতি অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সেই সাথে ওনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। এবং বনিয়ামিন স্যারের কাছে আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনি লিখেছিলেন আপনি ভক্তবৃন্দদের আপনি অনেক সময় অনেক উপহার দিয়ে থাকেন, আমাকে একটু পারফিউম দিলে কিন্তু আমি আসলে অতটা নারাজ হব না, হ্যাঁ খুবই খুশি হবে। যাই হোক, আমার ভিডিওটি আপনার কাজ অবধি যাবে কিনা জানি না, আশা করছি গেলে অবশ্যই রেসপন্স করবেন। অনেক অনেক ভালোবাসা রইল। আপনাকে চিনতে হলে মাথায় মাল থাকা লাগবে, আপনাকে অনুধাবন করার সক্ষমতা সবার আসলে নাই। আপনাকে চিনতে হলে অনেক জ্ঞান তার ভিতরে থাকা লাগবে, মানুষের জ্ঞানের পরিধি সীমিত।
আপনাকে জানতে হলে মানুষের সাথে মানুষ হাজার বছর থেকেও মানুষ চিনতে পারে না, তবে আপনাকে দূর থেকে যতটা দেখেছি, আপনি প্রত্যেকটা সিচুয়েশন আপনি যেরকমভাবে আমাদের সামনে উপস্থাপন করেন, আমরা যারা আপনার দর্শক আছি তাদেরকে খুশি রাখার চেষ্টা করেন, রেসপন্স করেন, এবং চৌদু জনতা যাদের বলে, এই চৌদু জনতাদের আপনি মানে ব্লক করে দিয়ে দেন। মানে আপনার যারা শুভাকাঙ্ক্ষী, নামে শুভাকাঙ্ক্ষী, যারা আসলে আপনার ভিডিও দেখে আপনাকে ফলো করে, কিন্তু আপনার ভুলগুলো সবসময় তারা হাইলাইট, আপনি ভুল না করলেও সেটাকে ভুল হিসেবে বিবেচনা করে, বা যাদের মাথায় মাল নেই, যারা ঠিকঠাক করে বাংলাতে শুদ্ধ সাবলীলভাবে কথাই বলতে জানে না, তাদের আপনি ব্লক করে দেন। এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগে। অনেকে এটাকে নেগেটিভভাবে নিলেও আমি কিন্তু এটাকে খুবই খুবই পজিটিভভাবে দেখি। আমার জন্য দোয়া করবেন। আমি।